আল্লাহ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান।
সুবহানাল্লাহ,
আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটাই তো জীবন আর একটাই মরণ, একটাই তো জীবন আর একটাই মরণ, মিলে মিশে একই সাথে একটাই প্রাণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। সম্পদ আপনার এই ভারতের জমিনের মধ্যে ছেড়ে গিয়েছে, এই বাপ দাদার সম্পদের মধ্যে আমরা কাউকে হস্তক্ষেপ করতে দিব
না।
ভাইয়ারা? হয়তো ওলামা একরাম আপনাদের এলাকায় ডাক দিতে পারে, এতদিনে আপনারা ওলামা একরামের ডাকের সাড়া দেন নাই। এইবারে আপনাদের সম্মুখে আমি মাওলানা আব্দুল জব্বার বার্তা দিয়ে যাচ্ছি, যখন মাওলানারা আপনাদেরকে এই ওয়াকাফ বিলের বিরোধিতার আপনার কি বলে স্লোগান দেওয়ার জন্য ডাক দিবে, ওই টাইমে আমি বলবো শুধু আপনাকে নয়, আপনি বের হবেন, আপনার সঙ্গে আপনার ছেলেকে নিয়ে বার হবেন, আপনার মেয়েকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে, এমন কি বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে মাথায় একটা সাদা কাফন, কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তার মধ্যে নামবেন। এই বিলকে আমরা উদ্ধার করার জন্য আমাদের যদি গলাও দিতে হয়, আবার আমাদের যদি রক্তের বন্যা দিতে হয়, আমরা রক্তের বন্যা বইয়ে দিতে রাজি আছি, নিজের গর্দান কাটিয়ে দিতে রাজি আছি, কিন্তু এই বিলকে আমরা মুসলমান কখনো মেনে নিতে পারবো?
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা মাওলানা আব্দুল জব্বার আশরাফী সাহেব, হযরত আল্লামা মাওলানা আব্দুল জব্বার আশরাফী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
মুসলমানরা গিদড়ের জাত নয়, মুসলমানেরা হলো আপনার বাঘের জাত। মুসলমানরা না আগে কাউকে ভয় পেয়েছে না, এখনো ভয় পাবে না। ওরা ইতিহাস ভুলে গিয়েছে। স্বাধীনতা সংগ্রামে যখন ভারত স্বাধীন হয়, এই আর এস এস আর বজরং দলের নেতা মাতারা, তাদের চেলাচামটারা, তাদের বাপ দাদারা এই স্বাধীনতা সংগ্রামে লুকিয়েছিল, তাদের পাত্তা খবর ছিল না। এই দেশকে স্বাধীন করার জন্য আমাদের মুসলমান একটা নয়, দুইটা নয়, আঠারো হাজার নর নারী এই দেশকে স্বাধীন করার জন্য রক্তের বন্যা বইয়ে দিয়ে আমরা ভারত স্বাধীন করেছি।
সুবহানাল্লাহ।
দেশটা তোমাদের বাপের নয়, যখন যেটা চাইবে সেটা করবে। এটা মুসলমান আমরা অনেক দিন ধরে বরদাস্ত করেছি, আর বরদাস্ত করতে পারবো পারবো? বাবরের মসজিদ আমাদের পক্ষে, তারপরও তোমাদের নামে করেছো। মুসলমান আমরা চুপ আছি। আমাদের মুসলমান ভাইদেরকে মব লিঞ্চিং করে ধর্মের নামে আপনার কি বলে মুসলমানদেরকে মারা হয়েছে, বিভিন্ন ধরনের মুসলমানদেরকে কষ্ট দেওয়া হয়েছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, দুইটা না তিনটা ছোট্ট ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে, হয়তো আট থেকে দশ বছর বয়স, আট থেকে দশ বছর বয়স, আপনারাও হয়তো দেখেছেন এই ভিডিও। বাচ্চা দুইটা মাদ্রাসা থেকে আসছে, ওই বজরং দলের কয়েকটা গুন্ডা বাহিনী বাচ্চা ছেলেকে ধরে তাদেরকে ওই ধর্মের নামে স্লোগান দিতে বলছে, বল বল। যখন ছেলেরা বলে না, তখন গালের মধ্যে মারতে শুরু করেছে। দুইটা ছেলে ভয়ে ভয়ে বলে দিল, কিন্তু যেই বাচ্চাটা টুপি পরিধারণ করে আছে, ওই বাচ্চাটা কোনো মুখে সেই নাম আপনার স্লোগান আপনার মুখের মধ্যে নিয়ে আসে আসে না।
না না।
যখন কোন রকম তার মুখ দিয়ে তাদের স্লোগান নিয়ে এসেছে, কিন্তু পরক্ষণে যখন আবার গালের মধ্যে মেরেছে, আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়েছে। জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা এটাও মেনে নিয়েছি, এটাও বরদাস্ত করে দিয়েছি। আজ আমাদের মুসলমানদের মসজিদে জুম্মার দিনে মসজিদে নামাজ পড়তে গিয়ে যদি একটু মুসল্লি বসিয়ে বেশি হয়ে যায়, আমরা রাস্তায় নামাজ পড়ার পারমিশন পাই নামাজ পড়া যাবে না মাদ্রাসায়, আপনার কি বলে রাস্তায় নামাজ পড়া যাবে না। অথচ তাদের ধর্মের ব্যাপারে আপনার শোভাযাত্রা রাস্তার উপর দিয়ে চলে, তখন তাদের জন্য আপনার কি বলে রাস্তা ব্লক করা হয় না। শুধু তাই নয়, বেশিরভাগে পুজোর মণ্ডপগুলো আপনার রাস্তা সরকারি প্লেজের মধ্যে করা হয়। ওই টাইমে মুসলমান আমরা কখনো প্রতিবাদ করে নাই, কখনো হিংসা করে নাই। কিন্তু আমাদের বেলায় যদি এক আপনার এক রেখাত নামাজ আমরা রাত যাই আপনার রাস্তার উপরে পড়ি, তাহলে তাদের সহ্য হয় হয় না।
না না
আপনি যাবেন রাস্তার মধ্যে দেখবেন আপনার পিডাব্লিউ প্লেজে হাজারো হাজার মন্দির নির্মাণ আছে। আমরা মুসলমান কখনো হিংসাও করে নাই, কখনো প্রতিবাদ করে নাই।
না
আপনি দেখাতে পারবেন না ইতিহাস যে আমাদের মুসলমানের একটা কোনো মসজিদ পিডাব্লিউর মধ্যে আছে, আছে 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 না।
না না
আমরা নিজে জায়গা ক্রয় করে আমাদের জায়গাতে মসজিদ করেছি। কতদিন সহ্য করব? এইগুলোও আমরা মেনে নিয়েছি। এইবারে আমাদের বাপ দাদার সম্পদ, যেটাতে শুধুমাত্র আমরা মুসলমান আমাদের অধিকার রয়েছে, সেই সম্পদের উপরে তোমার লোভ, এখানে তুমি হস্তক্ষেপ করবে, আমরা এটা কোনো মতেই মেনে নিতে পারবো
না।
মুসলমান যদি ডাকে সাড়া পড়ে, অবশ্যই আমাদেরকে রাজপথে নামতে হবে। আমরা কোনো মারপিট করব না, কারোর সঙ্গে ঝামেলা করব না।
না
শুধু সরকারের কাছে করজোরে বলবো যে আমরা কালা মানো কালা আপনার আইন মেনে নিতে পারছি না, পারবো পারবো না।
পারবো না না।
ভাইয়েরা আমার, খুব একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে আমরা এসে গিয়েছি। মুসলমানদের গর্জনে হযরতে আলী শেরে খোদার একটি বর্ণনা, ওই মুসলমানদের কিছু কায়েদিকে আপনার বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছিল জাহাজের মধ্যে।